চায়না থেকে ইনপুট করা। তা আমরা আজকে একটা মোটর ম্যানুয়াল দেওয়া আছে, প্রত্যেকটা প্রোগ্রাম দিয়ে দিয়েছে।
ইনস্ট্রাকশন
যেমন প্যাডেল রড পাচ্ছি না, এই অ্যালুমিনিয়ামের ফ্রেম না করে না প্লাস্টিকের ফ্রেম দিচ্ছে। ফ্ল্যাগের মাঝখানে একটা ফিউজ দেখছেন? আপনারা যারা এই মোটরগুলো কিনবেন এই ফিউজটা দেখে কিনবেন। কেন জানেন? যদি আপনার বাসায় যদি কোনো সময় যদি বিদ্যুৎ চমকায় বা যদি ভোল্টেজে যদি কোনো প্রবলেম হয়, দুইশো বিশ ভোল্টের উপরে যখনই বিদ্যুৎ প্রবাহিত হবে আপনার এই ফিউজটা কেটে যাবে। তাহলে কিন্তু আপনার এই কন্ট্রোল বক্সে কোনো রকম ক্ষতি হবে না, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের একটা সার্ভো মোটর দেখাবো, যেটার দাম হলো পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকায় মেশিনের মোটরটা কেমন হয় চলুন যেটা দেখা যাক। বা এটাকে আনবক্স করেন ভাই। এগুলো ইনপুট করছেন কোথায়? চায়না থেকে?
চায়না থেকে সরাসরি চায়না।
এগুলো সরাসরি চায়না থেকে ইনপুট করা। তা আমরা আজকে একটা মোটর দেখব, এটার দাম হলো পাঁচ হাজার টাকা। তো যাদের বাজেট পাঁচ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা চাচ্ছেন এরকম একটা ইনটেক মোটর কিনতে, এখানে দেখেন এনে ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া আছে এবং এটা খুব ভালো।
এটা
এটা আমি কি আমি দেখাই দর্শকদের, একটু খোলেন তো ভাইয়া। দেখেন এখানে কিন্তু তারা প্রত্যেকটা প্রোগ্রাম দিয়ে দিয়েছে। যেমন এক নম্বরে সুইং মেশিন স্পিড, হ্যাঁ, কোন ফাংশনে কি থাকবে না থাকবে সবগুলো ফাংশন দেওয়া আছে, খুব সুন্দর। তো এটা যারা একটু একটু ঘাটাঘাটি করবেন তারা জানতে পারবেন। আচ্ছা, তো পাঁচ হাজার টাকার মোটরে আমরা কি পাচ্ছি? একটা প্যাডেল রড পাচ্ছি না? আচ্ছা, খুব সুন্দর একটা প্যাডেল রড আছে। আচ্ছা, তারপর মোটরটা দেখি আমরা। এটা অ্যালুমিনিয়ামের ফ্রেম করা। বাজারে আমি দেখছি ইদানিং এই অ্যালুমিনিয়ামের ফ্রেম না করে না প্লাস্টিকের ফ্রেম দিচ্ছে, ওটা কিন্তু মানে ভালো হয় না, তাই না? ওটার কন্ডিশনটা তত একটা ভালো হয় না। তো বন্ধুরা আপনারা যারা কিনবেন না সবাই কিন্তু এই অ্যালুমিনিয়ামের ফ্রেম দেখে কেনার চেষ্টা করবেন, প্লাস্টিকের ফ্রেম দেখে কিনবেন না। এবং ফ্ল্যাগ দেখেন। আচ্ছা বন্ধুরা, আমি ভালো একটা কথা বলি, এই যে ফ্ল্যাগের মাঝখানে একটা ফিউজ দেখছেন, আপনারা যারা এই মোটরগুলো কিনবেন এই ফিউজটা দেখে কিনবেন। কেন জানেন? যদি আপনার বাসায় যদি কোনো সময় যদি বিদ্যুৎ চমকায় বা যদি ভোল্টেজে যদি কোনো প্রবলেম হয়, দুইশো বিশ ভোল্টের উপরে যখনই বিদ্যুৎ প্রবাহিত হবে আপনার এই ফিউজটা কেটে যাবে। তাহলে কিন্তু আপনার এই কন্ট্রোল বক্সে কোনো রকম ক্ষতি হবে না, ঠিক আছে? তো এই সেই মোটরটা পাঁচ হাজার টাকা মোটরটা দেখতে কেমন আমরা দেখি একটুখানি। আচ্ছা, এখানে তারা এখানে তারা এটা এটা এভাবে রাখি আমরা। এখানে কোম্পানির ব্র্যান্ডিং করা আছে, এখানে পাওয়ার স্পিড বাড়ানো কমাতে পারবেন। এছাড়াও প্রোগ্রামে ঢোকার জন্য প্রোগ্রাম দেওয়া আছে, এটা দিয়ে আপনি মোটরটা অ্যাডজাস্ট করবেন বেলের সাথে। আর এটা এখানে আলাদা করে আপনি একটা কারেন্টের লাইন লাগাইতে পারবেন, মানে আপনি যদি এলইডি এলইডি লাইট জ্বালাইতে চান সে ব্যবস্থা করা আছে। এবং সুইচটা কিন্তু খুব খুব হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট। বাহ। আচ্ছা বন্ধুরা, এই মোটরটার দাম পড়বে এই মুহূর্তে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? আপনারা মাত্র তিন চারশো টাকা বাঁচাইতে যাইয়া এই প্লাস্টিকের ফ্রেমওয়ালা মোটরগুলো কিনবেন না, সেই মোটরগুলো ভালো হয় না। এই মোটরগুলো সার্ভিস অনেক ভালো দেয়, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল করা এই মোটরগুলো, ঠিক আছে?
আটশো।
এবং দেখেন বন্ধুরা, এটা কিন্তু আটশো ওয়াট।
তো যারা যারা নিতে চাচ্ছেন এই মোটরগুলো ভাইদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দেওয়া হয়। ভাইদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার মিসকো সুপার মার্কেটের দোতলা দুইশো পনেরো নাম্বার দোকান, ওমর ফারুক এন্টারপ্রাইজ। ভাইদের ফোন নাম্বার হচ্ছে zero one eight four one zero four zero seven four one এবং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হয়। যারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল নেবেন, এই মোটরের সাথে একটা বেল পাবেন সম্পূর্ণ ফ্রি, ফ্রি, ফ্রি। তো বন্ধুরা, যারা যারা ফ্রি চাচ্ছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং এই মোটরগুলো অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।